আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা জানি কোনো মুসলমান মারা গেলে তাকে কেবলামুখী করে কবর দিতে হয়, কিন্তু এই বাংলার জমিনে এমন একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি আছে যার কবরটি উত্তর দক্ষিণে না হয়ে পূর্ব পশ্চিমে রয়েছে। অবশ্যই আমি কার কথা বলছি আপনারা হয়তো অনুমান করতে পারছেন। তিনার নাম হচ্ছে নাসিরুদ্দিন সিপাহসালার। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটি সেই বিখ্যাত আউলিয়াকে নিয়ে। চলুন তিনার লাইফ হিস্টোরি আলোচনা করা যাক। হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি তার প্রধান সেনাপতি, তরফ রাজ্য বিজয়ী মহান ইসলামী বীর পুরুষ হযরত শাহ সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে সৌদি আরবের মদিনা নগরীতে জন্মগ্রহণ করেন এবং তিনি ইরাকের বাগদাদে বসবাস করতেন। বাগদাদ থেকে দিল্লিতে এসে সুলতান আলাউদ্দিন খিলজির অধীনে ফৌজ বিভাগে যোগদান করেন। দিল্লির সম্রাট তার কামালিয়াতের পরিচয় পেয়ে শাহী সৈন্যবাহিনীর নেতৃত্ব গ্রহণ ক্রমে সিলেট অঞ্চলকে বিজয়ের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য অনুরোধ করেন। সিলেট বিজয়ী হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে পথিমধ্যে মুলাকাত হয় এবং মুসলমানদের উপর গৌর গোবিন্দের অত্যাচারের সংবাদে ব্যথিত হয়ে শাহী সৈন্যদের সঙ্গে যোগদান করতে সম্মতি প্রকাশ করেন। তিন হিজরি তেরোশো তিন খ্রিস্টাব্দে তিনি সিলেট অঞ্চলকে বিজয়ী করেন। সিপাহসালার হযরত শাহ সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তরফ রাজ্য শাসনকর্তা নিযুক্ত হয়ে রাজধানীর হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার মুড়ারবন্দ দরবার শরীফ এই স্থান হিসেবে সমগ্র দেশ বিদেশে সুপরিচিত। এই মুড়ারবন্দ নামক পবিত্র স্থানে চির নিদ্রায় পূর্ব পশ্চিমে শায়িত রয়েছেন প্রধান সেনাপতি তরফ রাজ্য বিজয়ী সিপাহসালার হযরত শাহ সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দ শাহ ইসরাইল ওরফে শাহ বন্দুগী রহমতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দ শাহ ইলিয়া ওরফে কুতুবুল আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, বন্দেগী শাহ সৈয়দ দাউদ রহমতুল্লাহ আলাইহি সহ একশো বিশ জন অলিয়া উলিয়াগণের চিলে স্থাপন করেন। কথিত আছে সিপাহসালার হযরত শাহ সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির জীবনে কোনোদিন ফজরের নামাজ কাজা করেননি। তিনি নসিহত করেছিলেন তার ওফাতের পর মুসলমানদের দাফনের নিয়ম অনুযায়ী উত্তর দক্ষিণে না দিয়ে পূর্ব পশ্চিমে দেওয়ার জন্য, কিন্তু তৎকালীন ওলামায়ে কেরামগণ তা না করে উত্তর দক্ষিণে দেহ মুবারক দাফন করেন। কিন্তু দেখা গেল দাফনের পর সমাধিস্থান থেকে চল্লিশ কদম আসা মাত্র এই সিপাহসালার মাদানী হযরত শাহ সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির কথা মতো মাজারে এক বিকট শব্দ হলো। শব্দের সাথে সাথে পূর্ব পশ্চিমে তার মাজার ঘুরে গেল। আল্লাহু আকবার। তাই সিপাহসালার শাহ সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাজার মুরাবন্দের পূর্ব পশ্চিমে হয়ে যায়, যা কিয়ামত পর্যন্ত বিদ্যমান থাকবে। সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি সহ একশো বারো জন আউলিয়া ক্রামগণ মুরাবন্দে অতি মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা পাঁচ শতাধিক জাম গাছের সুশীতল ছায়ায় শায়িত আছেন। সিপাহসালার হযরত শাহ সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির পূর্ব পশ্চিম রওজা শরীফ। দর্শক, পূর্ব পশ্চিমে কবর বা মাজার হয়ে থাকে, কিন্তু নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহর ওলি যিনার মাজার শরীফটি উত্তর দক্ষিণে রয়েছে।
বাংলাদেশের সকল মানুষের দর্শক, এই দুনিয়াতে অনেক মানুষ রয়েছে যারা মারা গিয়েছে, তাদের কবর কেবলামুখী হয়েছে।
সকলের কবর বা মাজার উত্তর দক্ষিণ হয়ে থাকে, কিন্তু এই বিশ্বের মধ্যে এমনই একজন আল্লাহর ওলি যিনার মাজার শরীফটি পূর্ব পশ্চিমে রয়েছে। আল্লাহু আকবার। এখনো পর্যন্ত সেই স্থানে এই মাজারটি এভাবেই রয়েছে, কিয়ামত অবধি এভাবেই থাকবে। অবশ্যই আল্লাহ আল্লাহ বুজুর্গ ব্যক্তির জন্য ভিডিওটি অন্যের কাছে শেয়ার করে দিবে।